মায়ের হাতে মাতৃবন্দনা, বোধহয় এটাই উমার ইচ্ছে। এবারের হাউজিংয়ের দুর্গাপুজো পুরোটাই মহিলাদের দ্বারা আয়োজিত। এদিন বিধায়ক স্বাতী খন্দেকার পুজোর উদ্বোধন করেন এবং মহিলাদের আয়োজনে এই পুজোর বিষয়ে ভীষণ আপ্লুত তিনি।
মহিলাই তো নারী শক্তি। তা মহিলারাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন রূপসী মা, রূপসী বাংলা আমার, তাই আমার মহিলারাও রূপসী আজকে। তা ওনারা আজকে যে সুন্দরভাবে পুজো করছে, আমি এসেই আমি বলেছি, আমার জেলা পরিষদ সদস্য অর্পিতাকে বলেছি, পারমিতা এদেরকে বললাম যে আজকে এরা মহিলারা সবাই মিলে 28 দিনে কষ্ট করে এরা আজকে পুজোটা করেছে। তাই এদের জন্য অনেক অনেক শুভেচ্ছা। অনেক এরা ভালো করে মাকে পুজো করুক এবং নিজেরা সুখে থাকুক, আনন্দে থাকুক, 4 দিন পরিবার সকলকে নিয়ে ভালো করে দিন কাটাক।
গোটা বাংলার জন্য, আপামর বাঙালির জন্য আজ আপনার পুজোর বার্তা কি থাকবে?
সবাই ভালো করে 4 দিন যেন এই পুজোটা আসার জন্যে মানুষ অপেক্ষা করে থাকে। ধর্ম যে যার কাছে, উৎসব সবাই, আমরা সবাই এক হাতে হাত মিলিয়ে সবাই আনন্দ করে যেন এই 4 দিন কাটাতে পারি, এটাই আমার আপামর, আমার চণ্ডীতলাবাসীর কাছে আমার কামনা, ঈশ্বরের কাছে কামনা।
আচ্ছা, এবার
এত বছর ধরে বিভিন্ন কমিটি পুজো করেছে। এইবার কিছু ঘটনা চক্রে আমাদের পুজোটা আমরা অনেক লেটে এই কমিটিটা তৈরি হয়েছে। গত 6ই সেপ্টেম্বর আমরা প্রথম পুজো কমিটির মিটিং করি। সেইখান থেকে আমরা আমাদের খুব পরিশ্রম আর খুব চেষ্টার থেকে আমরা আজকে এই উদ্বোধনটা করতে পেরেছি।
আপনাদের কতজন কমিটি মেম্বার আছে?
আমাদের টোটাল 20-22 জন মেম্বার আছে, কোর কমিটি আর সাব কমিটি মিলিয়ে। আমাদের মধ্যে অনেক বয়স্ক মহিলারাও আছেন, কাকিমারা আছে।
প্রথমবার এই পুজো করার কেমন? মানে যদিও পুজোটা 34 বছর ধরে হচ্ছে, মহিলা ব্রিগেড প্রথমবার করছে।
এটা একটা হ্যাঁ, এক্স্যাক্টলি। দেখুন, আমাদের সাথে যারা আগে পুজো করেছে, যাদের অনেক অভিজ্ঞতা আছে, তারাও আমাদের অনেক হেল্প করছে, আড়াল থেকে বলতে পারেন। কিন্তু
মূলত কোন কোন দায়িত্বগুলো পুরুষদের দিলেন, মহিলারা একটু অ্যাভয়েড করার চেষ্টা করছেন?
না না, সেরকম কিছু নেই, সব কিছুই আমরা দেখছি, আমরা মনিটর করছি। যদিও তাদের যেটা এক্সপিরিয়েন্স সেটা আমরা চেষ্টা করেছি ইউজ করার। বিভিন্ন যেরকম আমাদের কালচারাল প্রোগ্রাম হয় 4 দিন ব্যাপী, কালকে থেকে শুরু, নবমী দশমী অবধি, ভাসান অবধি আমাদের কালচারাল প্রোগ্রাম হবে। তারপরে আমাদের এখানে যে পংক্তি ভোজন হয় সব আবাসনদের জন্যে, সেটাও আমরা আমাদের যা বাজেট ছিল সেখান থেকেই চেষ্টা করেছি যে এটা আমরা কন্টিনিউ করতে পারি যাতে। কিন্তু আমি এটা বলতে চাই যে আমাদের কমিটির প্রত্যেকটা মেম্বার অনেক হেল্প করেছে। এই লাস্ট এক মাস ধরে প্রচুর পরিশ্রম করে আমরা এই জায়গাটা অবধি আসতে পেরেছি। আমি চাই যে আরো কয়েকজন কথা বলুক আমাদের তরফ থেকে।
আপনার নাম?
আমার নাম জয় জয়ন্তী।
আপনার নাম কি বলবেন?
অভিজ্ঞতা তো একদমই নতুন, মানে মহিলারা প্রথমবার আমরা এই হাউজিংয়ে এটা ফার্স্ট টাইম হচ্ছে যে মহিলা, সম্পূর্ণ মহিলা দ্বারা পরিচালিত এই পুজোটা। তো অভিজ্ঞতা তো একদমই নতুন এবং ভীষণ ভালো লাগছে। সব মহিলারা আমরা একসঙ্গে কাজ করছি, একসঙ্গে খেটে আমরা এই পুজোটাকে সুন্দরভাবে করার চেষ্টা করছি।
এবারে পুজোর বৈশিষ্ট্য কি, মানে এক্সট্রা কি থাকছে, মানে বৈশিষ্ট্য কি থাকছে?
সেরকম আমরা তো এক শর্ট টাইমের মধ্যে অর্গানাইজ করেছি, যার জন্য আমরা এক্সট্রা কিছু আমরা করে উঠতে পারিনি। একটু সময় পেলে হয়তো আমরা বৈশিষ্ট্য বা কিছু একটা এক্সট্রা আমরা করার চেষ্টা করতাম। সেরকম।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম বনি সাহা।